সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। সব সাধু তো সমান হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঠিক নেই, প্রধানমন্ত্রীকে উল্টো পাল্টা বলেন, মুখ্যমন্ত্রী হয়ে যা বলা উচিত নয় তাই বলেন। মুখ্যমন্ত্রীর মন্তব্যের পাল্টা কটাক্ষ আত্মস্থানন্দজি মহারাজের।
কেউ জড়িয়ে করেছে, তারাও এর মধ্যে আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা আমরা যা ডিসিশন নেব ওটা হেডকোয়ার্টার থেকেই আমাদের হয়। আমরা নিজেরা এখানে কোনো ব্রাঞ্চ এভাবে ডিসিশন নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির এইরকম বক্তব্য কীভাবে ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যা করব বলতে ওটা পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে?